স্লোগানে আকাশ বাতাসকে মুখরিত করে দেওয়া। আজকের স্লোগান থাকবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ। কারণ এই মিছিল জনতার মিছিল, এই মিছিল কোনো ব্যক্তি গোষ্ঠী নয়। যেহেতু জনতার মিছিল, সেহেতু জনতার পক্ষ থেকে কথা বলা হবে। যারা চেয়েছিল এই দেশে যেন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান ধ্বনি স্তব্ধ হয়ে যায়, তাদেরকে আজকের কানের শিয়রে এই কথা পৌঁছে দিতে হবে। নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে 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 এই দেশের আকাশ বাতাসকে আজকের মুখরিত করে দিতে হবে। আমরা আদর্শ মানুষ, আদর্শ লোক। কথা শোনেন, কথা শোনেন। আমরা আদর্শের বাহিরে কোনো কথা বলবো না, আদর্শের বাহিরে আমরা কোনো স্লোগান দিব না, এমন কোন স্লোগান, এমন কোন কথা আমরা বলবো না যেই স্লোগান এবং যেই কথা আমাদের আদর্শের পরিপন্থী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের কোনো প্রতিশোধ নয়, আজকের ক্ষমার দিন। আমাদের সাথে যারা জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, আল্লাহ নবী তাদেরকে যেভাবে ক্ষমা করে দিয়েছেন, আমরা তাদেরকে আজকে সেভাবে ক্ষমা করে দিয়ে দিব। এই দেশে বিশেষ করে কিছু কুচক্রী মহল হিন্দুদের মন্দিরে তাদের বাড়ি ঘরে আক্রমণ করে জামাত ইসলামীকে এই দেশের তৌহিদি জনতাকে দুর্নাম করার জন্য চেষ্টা করবে। হিন্দুদের বাড়িঘর মন্দির এবং বিরোধী দলীয় যারা আছে তাদের বাড়িঘর, এগুলো রক্ষা করার দায় দায়িত্ব আমাদের। উপস্থিতি, আমরা সর্বশেষ এই কথাই বলবো যে আমাদের মিছিল এইখান থেকে শুরু হবে, দক্ষিণ ডাইরেকশন মিছিল শেষ হবে এবং কোন বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা কিছুই হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।